সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শত ব্যস্ততার মাঝেও দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই ও বোনেরা আমাদের এই ভিডিওটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমরা রুমাকে নিয়ে এর আগেও প্রতিবেদন করেছি, সেটি হচ্ছে করোনার সময়। তো আজ আবার চলে আসছি রুমা সেই প্রতিবেদনে কীরকম সাহায্য এবং সহযোগিতা পেয়েছে তার খোঁজখবর নেওয়ার জন্য। তো চলুন দর্শক, আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
একটু জোরে কথা বলতে হবে। কি নাম?
রুমা আক্তার।
রুমা আক্তার। হ্যাঁ, তো আপু ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
তো আপনার সন্তানটি কেমন আছে?
আছে ভালো।
আপনার আম্মু কেমন আছে?
আম্মাও আছে ভালো।
ভালো আছে।
জি
তো আপনি কেমন আছেন? আজকে খাওয়া দাওয়া করেছেন?
জি করেছি।
কি খেয়েছেন আজকে?
সকালে রুটি ভাজি খেয়েছি।
আচ্ছা আচ্ছা। তো আপনার আম্মু এবং আপনার সন্তান ওনারা এখন কোথায় আছে?
অনেক গ্রামের বাড়িতেই আছে।
গ্রামের বাড়িতে আছে। তো ওনাদের কি সবসময় খোঁজখবর নেওয়া হয়, কথাবার্তা বলা হয়?
সবসময় না নিতে পারলেও ওই সপ্তাহে একদিন নিতে হয়, কারণ আমার তো মোবাইলে এত বেশি টাকা থাকে না, মন চাইলেও পারি না। আর একটা কথা, কারণ ভালো না থাকলেও ভালো কথা বলছি, অনেকেই বলে যে ভালো না থাকলেও কেন বলেন না আলহামদুলিল্লাহ হ্যান ত্যান। তো কি বলবো, মানে আমাদের ভালো থাকা না থাকাও মানুষের কাছে অনেক খারাপ লাগে। তো এখন খারাপ লেগেও বলি ভালো আছি, তাতেও যদি ভালো থাকি তো এজন্য বললাম যে আলহামদুলিল্লাহ। কিন্তু কতটা ভালো আছি তা একমাত্র আমরাই জানি, আর উপর মওলা জানে।
আচ্ছা আচ্ছা। তো আপনার আম্মুর সঙ্গে কথা হয় কতদিন পর পর?
এই সপ্তাহে 2-3 দিন কথা হয়, যদি মোবাইলে টাকা থাকে, আর না থাকলে নাই।
সপ্তাহে সপ্তাহে 2-3 দিন কথা হয়।
জি,
তো আপনার সন্তানের সঙ্গে কথা হয় না?
ও সন্তানের সাথেই তো, মার সাথে কথা বললে সন্তানকে পাই, কেমন আছে, ঠিকমতো মাদ্রাসা যাচ্ছে কিনা, পড়ালেখা করতেছে নাকি, এরকম জিজ্ঞাসা করি।
একটু জোরে কথা বলেন না রুমা আপু।
বলছি মার সাথে কথা বললেই সন্তানের খোঁজ খবর নিতে পারি, ঠিকমতো মাদ্রাসায় গেছে কিনা, ভালো আছে কিনা, তো এগুলো জানতে পারি মার সাথে কথা বলে।
আচ্ছা আচ্ছা। তো আপনার সন্তান তো এখন আপনার গ্রামে আছে, তাই না?
জি
তো আপনি কি কখনো যান গ্রামে, ছুটিতে যান বা কতদিন পর পর যাওয়া হয়?
জি, এই 4-5 মাস পর পর যেতে হয়, কারণ যেতে অনেক টাকা লাগে। তারপরে আমি যেখানে বাসা বাড়িতে কাজ করি ছুটিও দিতে চায় না, কারণ আমি গেলে তাদের কাজ কে করবে। এজন্য কাজ নেয়ার আগেই বলেছে আমরা কিন্তু 2 দিন পর পর ছুটি দিতে পারবো না, বছরে 1-2 বার ছুটি দিতে পারবো, এরকম। এখন সব কিছু মেনে নিয়েই আমাকে কাজ করতে হচ্ছে, কারণ আমরা তো সমস্যার ভিতরে আছি।
আচ্ছা, কাজে যে আপনি জয়েন করেছেন এটা আপনার এই কত টাকা স্যালারিতে আপনি জয়েন করেছেন বা কি আসে একটু যদি আমাদেরকে ডিটেলস বলতেন।
এই বাসা বাড়িতে আমি ওখানেই পারমার্টলি থাকি, খাই, আর 4-5 হাজার টাকা দেয়, তা দিয়ে মা আর বাচ্চাকেই করি। তো আসলে অতটা ভালোভাবে চলতে পারে না, কিন্তু কি করব, এই আমার ইনকাম করা আমার পক্ষে অনেক বেশি আমি মনে করি একটা মেয়ে মানুষ হিসাবে।
আচ্ছা, আপনি তো বলেছিলেন আপনার গ্রামে কোনো বসত ভিটা নেই এবং একটা ঘরও নেই।
না।
তো আপনি কি কোনো পূর্বের ভিডিওতে কোনো সাহায্য এবং সহযোগিতা পেয়েছেন, যে আপনার পাশে কেউ দাঁড়ানোর মতো কাউকে পেয়েছেন?
আসলে ভাইয়া, করোনার ভিতরে যে আপনারা ভিডিওটা করেছিলেন, তো সেখানে বেশিরভাগ প্রবাসী ভাইয়ারা আমাকে ফোন করেছে, আমাকে বিয়ের অফার করে। তো আমি বিয়ে করতে চাই না। আর কিছু প্রবাসী ভাই আছে যারা অল্প কিছু সাহায্য করেছে, যারা যতটুকু পারে এই মহামারীতে তারা আমার পাশে দাঁড়াইছে। তাদের প্রতি আমার আন্তরিকতা থেকে আর আমার অন্তঃস্থল থেকে তাদের জন্য আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে দোয়া করি। প্লাস আমার মাকেও বলেছি যে আমি একটা এরকম প্রতিবেদন করেছি, তা দেখে তোমাদের আমার বাচ্চাকে দেখে যারা হেল্প করেছে, সাহায্য করেছে, তাদের জন্য তুমি নামাজ পড়ে দোয়া করো, তাদেরকে জন্য আল্লাহ হিদায়ত করুক, ভালো থাকার মতো তৌফিক দান করুক, তাদের ইমানের সঙ্গে রাখুক। আর যারা নেগেটিভ চিন্তা ভাবনা করে তাদেরকেও আল্লাহ ভালো রাখুক আমি মনে করি। কারণ অনেকেই আমার ভিডিওটা দেখে বলেছে ভাইয়া যে আপনি বিয়ে করেন, বিয়ে করবেন নাকি, তো আপনি বিয়ে না করলে বন্ধু হন, আপনাকে দেখতে এখন অনেক সুন্দর, আপনার অল্প বয়স। এগুলো আসলে আমি মনে করি বলাটা ঠিক না, কারণ ইচ্ছা করে এই প্রতিবেদনে কেউ আসে না, নিচে কোনো সমস্যার কারণেই আসে। তখন তাকে এত দুর্বলতা ভেবে তাকে এত বাজে ভাবে কমেন্ট করা বা বাজে কথা বলা, নিজের কাছে কেমন যেন একটু লজ্জিত লাগে যে আমি কি এতই ছোট, মানুষ আজকে এতগুলো কথা বলতেছে, শুনতে হচ্ছে। তো সব কিছু ফেলে রেখেও আমাদের একটু মাথা উঁচু করে বাঁচার জন্য আমরা অনেক কিছুই করি, অনেকের কথা আমাদের মেনে নিতে হয়, শুনতে হয়, লজ্জা লাগে, তারপরেও আমরা করি। তো যারা নেগেটিভ চিন্তা করে তাদের জন্য তো বলার কিছু নেই, আর যারা পজিটিভ চিন্তা করে তাদেরকে বলবো যে আপনারা সবাই একটু নিজের ফ্যামিলি মনে করেন যে হতে পারে আপনার কোনো বোন, হতে পারে আপনার কোনো মা, হতে পারে আপনার কোনো রিলেটিভ, এরকম যদি কেউ হয় তাদেরকে আপনারা এরকম করে বলতে পারতেন? পারতেন না। তো বলবো যে কখনো কাউকে না বুঝে না জেনে কাউকে এইভাবে বাজে মন্তব্য করা ঠিক না। আর বিয়ে কি মানুষ প্রতিদিন করে বলেন? বিয়ে তো মানুষের জীবনে একবারই হয়, তাই না? সেটা তারপরও বাঁচার জন্য মানুষ 2-3 বারও করে, সেটা কি জানেন? জীবনে বাঁচে থাকার মতো একটা অবলম্বন খোঁজে, বা সেটা বিয়ে বলে না, যেটা বিয়ে একবারই হয়। অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে মানুষ বিয়ে বসে বা করে, সেটা যখন একটা বিচ্ছিন্ন হয়ে যায়, কষ্ট করে, তখন মানুষের ভিতর না একদম ভেঙে ভেঙে খান খান হয়ে যায়। তো এরপরে নতুন করে কিছু করার, কোনো কিছু ভাববার আমি মনে করি আমার মুড মশার নেই, কারণ আমার যা না পেতেই আমি জীবনে অনেক কিছু হারিয়ে ফেলেছি, আর যা কিছু আছে আমি হারাতে চাই না। সেটা হচ্ছে আমার মূল্যবান এখন যেটা সম্পদ, সেটা আমার মা, আমার বাচ্চা। আমি এটাকে এখন অনেক প্রাধান্য করি, অনেক আমি অনেক আদর, অনেক আমি আমার স্পেশাল বলতে এই দুটা জিনিস আছে। অতএব কোনো ছেলের প্রতি বা কোনো দ্বিতীয় বিয়ে বসার প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই। আপনারা যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে দয়া করে আপনারা কেউ আর কখনো আমাকে বিয়ের উদ্দেশ্যে কখনো কথা বলবেন না, কারণ আমি যদি রাজি না থাকি তাহলে আপনাদের তো কথা বলার কোনো দরকার আসে বলে মনে হয় না আমার।
আচ্ছা, তো রুমা আপু, আপনার পূর্বের ভিডিওতে কি ধরনের সাহায্য পেয়েছেন, মানে একটু বলবেন আমাদেরকে?
জি, আসলে বললাম তো ভাইয়া যে তখন পৃথিবীর সব জায়গায় সবার অনেক ভয়াবহ অবস্থা ছিল, খারাপ অবস্থা ছিল। তো কেউ যে যতটুকু পেরেছে হেল্প করেছে, কেউ 500, কেউ 1000, সেটা হচ্ছে প্রবাসী ভাইয়ারা। তো যারা করেছে তাদের জন্য তো আমি অনেক দোয়া করি, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। আমার মাকেও বলেছি, আসলে এরকম কিছু না, মানে বেশি কিছু না যে আমি তো ভয় পেয়েছিলাম, আমার চাকরি ছিল না, যেখানে আমি কাজ করতাম 2 মাস 3 মাস, আমি ভাবছি আমি মা বাচ্চা নিয়ে কী করব। তো এরকম কোনো সাহায্য সহযোগিতা আমি পাইনি যে আমি 2 মাস বসে খেতে পারবো, এরকম সাহায্য সহযোগিতা আমি পাইছিলাম না। তো আশা করি আপনি বুঝতে পারছেন যে 2 মাসে 3 মাসে মানুষের কতটুকু খরচ লাগে, তাও যদি না পাই তাহলে আর কি পেয়েছি। তো বেশিরভাগ যেটা, সেটা প্রবাসী ভাইয়েরা বিয়ের অফার করে বেশিরভাগ। আমার মনে হয়েছিল কি ভাইয়া যে পৃথিবীতে মনে হয় আমি স্বামী ছাড়া আছি, আমারই বুঝি কষ্ট। কিন্তু যখন আমি প্রতিবেদনটা করেছিলাম তখন মনে হয়েছিল পৃথিবীতে মনে হয় অনেক পুরুষ আছে বউ ছাড়া, তাদেরকে আমাদের থেকেও দুঃখ মনে হয়েছিল, আরে বেচারাদের যদি পারতাম একটু হেল্প করে আসতাম। কিন্তু দুঃখের বিষয়, দুর্ভাগ্য, ওদের জন্য কিছু করতে পারিনি, শুধু নিজেরাই অনুতপ্ত হয়েছি। কারা এরা, কে বা কারা, কেন এত বাজে কমেন্ট করে? বিয়ে করেন, বন্ধু হন, এই করেন সেই করেন, কেন? ইমো নাম্বার আছে নাকি, ইমোতে কথা বলতাম। আমরা কি সাদে করে এখানে আসছি?
আচ্ছা, তো রুমা আপু, আপনার পূর্বের এক ভিডিওতে একটি কথা মানুষের হৃদয়ে লেগেছে, সেটি হচ্ছে আপনার বাচ্চাকে প্যান্ট কিনে দেওয়ার বিষয়টা, সেটা আমরা শুনবো।
জি জি
তার আগে আপনি বলেন তো, আপনার মা এবং সন্তানের জন্য আপনি কি বাসস্থানের ব্যবস্থা করতে পেরেছেন?
না ভাইয়া, এখন আমি আমার নিজের বা আমার বাচ্চাটাকে নিয়ে আমি জানি না আমার মা কতদিন বাঁচবে, এখন বৃদ্ধ। আমি চাই আমার মা হাজার বছর বেঁচে থাকুক, আমার থেকেও বেশি আয়ু যেন আমার মার হয়। তারপরও আমি বলতে পারি না, এখনও আমি মারা যেতে পারে, আমার মাও মারা যেতে পারে, বা এটা আসলে কেউ বলতে পারবে না, একমাত্র আল্লাহ, মহান আল্লাহ পাক ছাড়া। তারপরও আমি মনে করি যে আমার মা নেই তো মানে আমার কেউ নেই, আমার কোনো বাসস্থান নেই, আমি কোথায়, আমি এখানে ঢাকা বাসা বাড়িতে কাজ করব, আমার মা নেই বা আমার বাচ্চাটাকে নিয়ে আমি গ্রামে, আমি যখন চিন্তা ভাবনা করছি আমি দ্বিতীয় বিয়ে করব না, আমি কোথায় গিয়ে দাঁড়াবো, কোথায় থাকবো, আমার কি নিরাপদ আশ্রয় নেই ভাইয়া, আমার একটু মাথা তোলার জায়গা নেই, একটা ঘর নেই, একটা জায়গা নেই, আমি খুবই অসহায়, দরিদ্র।
আচ্ছা, তো আপনার এই সন্তানের বিষয়ে আপনার কি বলার আছে?
আমার সন্তানের উদ্দেশ্য আমার বলা আছে, আমি চাচ্ছি যে আমি আমার সন্তানকে ডাক্তার, ইঞ্জিনিয়ার আমি এগুলো করতে চাচ্ছি না। আমি চাচ্ছি আমার বাচ্চাটাকে আমি আরবিক লাইনে দিয়েছি, যেহেতু সে মহিলা মাদ্রাসায় পড়তেছে, সে আমার তরফ থেকে যতটুকু সম্ভব আমি তাকে ততটুকু পড়ায় শুনে আমি তাকে একটা ভালো মানুষের হাতে দিতে চাই। এটাই আমার প্ল্যানিং, যে জীবনটা যেন তার আমার মতো না হয়, আমার মায়ের মতো না হয়।
আজকে যে আপনি আমাদের এই প্রতিবেদনের সামনে এসেছেন, তো আপনার কিছু বলার আছে আমাদের দর্শকের উদ্দেশ্যে?
অবশ্যই বলার আছে, দর্শকের উদ্দেশ্যে এটাই বলার আছে যে পৃথিবীতে অনেক মানুষই আছে অনেক ধন সম্পদের, আবার অনেক মানুষের আছে কিছু নেই। তারাও মানুষ, আপনারাও মানুষ, আমরাও মানুষ। তো আপনারা যদি ভিডিও আপনাদের ভালো না লাগে আপনারা দেখেন না, আপনাদের সহযোগিতা না করতে মন চাইলে করেন না, কিন্তু কাউকে বাজেভাবে বাজে উদ্দেশ্য করে সময় কাটানোর মতো ফিলিংস আপনাদের থাকতে পারে, কিন্তু একজন অসহায় মানুষের নেই। তো তাদেরকে আপনারা অনর্থক ডিস্টার্ব করবেন না। যদি পারেন একটা অসহায় মানুষের পাশে দাঁড়ান, সেটা তার জন্য আপনাদের ভালো হবে। আমরা নামাজ পড়ে দোয়া করব, শুধু আমি না, যদি আপনাদের আশেপাশে বা আমাকেই যে করতে হবে, আমার বাচ্চাকে করতে হবে এমন কোনো কথা না। পৃথিবীতে অনেক মানুষ আছে যারা তাদের অনেক দুঃখে আছে, কষ্টে আছে, না খেয়ে আছে, বলতে পারছে না, তাদেরকে খুঁজে বার করেন, তাদেরকে হেল্প করেন। এটাই আমার দর্শক উদ্দেশ্য বলার। আর যতটুকু পারেন মানুষকে হেল্প করেন, মানুষের দুঃখটাকে বোঝেন, মানুষের দুঃখটাকে নিজের দুঃখ বলে মনে করেন, তাহলে দেখবেন জীবনে শান্তি পাবেন, নিজেকে অনেক রিল্যাক্স মনে হবে। আর মানুষের প্রতি দুর্চরিত্রা, মানুষকে বাজে কমেন্ট, মানুষের প্রতি এটা সেটা, তোমাকে দেখতে এখনও ইয়াং, তোমার বাচ্চা, হ্যাঁ আমি বলছি যে আমার অল্প বয়সে বিয়ে হয়েছে, আমার বাচ্চা আছে, আমি এটা স্বীকার করছি, কিন্তু দেখেন এই চামড়া কয়দিনের, কিছুদিন পরে কুচকায় যাবে, কিছুদিন পরে এগুলো নষ্ট হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, তখন এগুলোর কি মূল্য আছে? এজন্য বলি সম্মান দিন, বোন হোক, মা হোক, বাবা হোক, ভাই হোক, সম্মানটা সমাজে অনেক বড় রেসপেক্ট, অনেক বড় একটা মূল্যবান সম্পদ। এটা হারিয়ে ফেললে কোনো কিছুর বিনিময়ে এটা পাওয়া যায় না। আমি এটাই বলতে চাই দর্শকের উদ্দেশ্যে, আপনার সবাই সবাইকে বোঝেন, এবং সবাই সবাই পাশে দাঁড়ান, হেল্প করেন, একটু শান্তিময় করে দেন,
প্রিয় দর্শক বন্ধুরা, রুমার জীবনের গল্পটি আমরা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। সে কোনো লাইফ পার্টনার চাচ্ছে না, সে চাচ্ছে তার সন্তান এবং তার আম্মা দুজনকে সে কিভাবে রাখবে, ভালো রাখবে, সেই ব্যবস্থায় তিনি করতে চাচ্ছে দিনরাত 24 ঘন্টা।
আগলে রাখবে।
সেজন্য সে আজকে একজনের বাসায় গৃহকর্মীর কাজ করতেছে। যে কত টাকা স্যালারিতে কাজ করতেছে সেটাও আমরা এই প্রতিবেদনের মাধ্যমে তুলে ধরেছি। তো আমরা রুমার আপুর কাছে আরেকটু সময় নিব। তো আপু, আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে আপনি কি কারো কাছে কোনো সাহায্য এবং সহযোগিতা চান?
আমি কারো কাছে মানে চাই না, আবার কাউকে আমি না দিতেও বলি না, কারণ কেউ আমার পর না, কেউই আমার আপন না। কারো যদি হৃদয়ে এতটুকু লাগে, কারোর মায়া হয়, কারোর মন চায়, সে আমাকে হেল্প করতে পারে, এটাই।
আচ্ছা, তাহলে আপনার সঙ্গে কোনো যোগাযোগের ব্যবস্থা আছে?
জি,
কি ব্যবস্থা আছে?
আমার একটা ফোন নাম্বার আছে,
ফোন নম্বরটি কি দেওয়া যাবে?
ফোন নাম্বারটা দেওয়া যাবে, কিন্তু কেউ যদি হেল্প করে তাহলে দিব। আর যদি কেউ আমাকে বিয়ে শাদী করা বা টাইম পাস করার মতো সময় সুযোগ আমার কাছে নেই ভাইয়া। আমি যেহেতু বাসা বাড়িতে কাজ করি, রাত দিন 24 ঘন্টা ওখানে আমাকে থাকতে হয়, তো এত কথা বলার মতো এনার্জি বা ফিলিংস আমার নাই।
আমরা তো ভিডিওটি ইউটিউবে আপলোড দিব, তো দেশ এবং দেশের বাইরে থেকে অনেক মানুষই আপনার এই প্রতিবেদনটি দেখবে। তো সবাই তো আর খারাপ না, সবাই তো আর ভালো না।
জি
আপনাকে ভালো মানুষও ফোন দিবে, খারাপ মানুষও ফোন দিবে।
জি
তাহলে কি আপনার ইচ্ছা আছে নাম্বারটি ভিডিওতে দেওয়ার?
জি, আমি যে স্যালারি পাই তা দিয়ে আমার বাচ্চাকে, মাকে ভালো করে আমি দেখাশোনা বা লেখাপড়া করাতে পারতেছি না। কেউ যদি আমাকে হেল্প করে তার জন্য আমি নাম্বারটা দিতে পারি।
তাহলে বলেন, নাম্বারটি বলেন।
017 45 15 61 52।
017 45 15 61 52।
জি।
সময় তো দর্শক বন্ধুরা, আমরা রুমার মোবাইল নাম্বারটি ভিডিওতে ইতিমধ্যেই দিয়ে দিয়েছি। তো আপনারা যারা ভালো উদ্দেশ্যে ফোন দিবেন, কোনো খারাপ উদ্দেশ্যে ফোন দিবেন না। যদি সাহায্য এবং সহযোগিতা করতে চান তাহলে এটা আপনাদের একান্তই ব্যক্তিগত বিষয়।